পুরা দিয়ে ঠিক হয়ে যাবে।
ওটা কি? ওটা পা ছিল, পা।
হয়তো বুঝতেই পেরে গেছেন যে আসলে এত আয়োজন কিসের জন্য।
Washing powder Nirma, washing.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশেষ দিনের আরো একটি সুন্দর পর্বে সবাইকেই স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকেই ভালো আছেন। এই দুপুর 1:30টার সময়তে কাদের আসার কথা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসার কথা কয়টার দিকে?
দেরি হয়ে গেছে, ভুলবশত দেরি।
ভুলবশত দেরি, অলওয়েজ দেরি,
অলওয়েজ দেরি না, আজকে ভুলবশত দেরি হয়ে গেছে।
তারপরে কি এখন টুনাটুনি
আমরা শুধু আসলাম, আসেনি।
মানে খালামণি এখন আসেনি?
না।
খালু, খালামণি সত্যি?
সত্যি।
লাগিয়ে দেবো কিন্তু দরজা।
হ্যাঁ, লাগাও লাগাও,
তুই কিন্তু একটু একটু তাকাচ্ছিস।
লাগাও লাগাও, তাই বললাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
2:30 না, সকাল 11টাতে আসার কথা ছিল।
রিক্সা জ্যামে বেঁধে গেছিল।
হ্যাঁ,
আমি ওই যে পড়তে গিয়েছি, পড়তে যাই একটু
না, ওকে দিব এই যে দুইটা বড় নিতে চেয়েছিলাম, কিন্তু বড় আজকে পেলাম না।
দইটা কি আমার
কিন্তু দইটা আমাদের না, দইটা শ্বশুর আব্বার আমার নাকি?
না না, জানুয়ারি দাঁড়াইছে তার
তারা বাড়তে তো আছে কার, তাই না?
বার্থডে জানি হোক।
পেলাম না।
তাহলে কেমন আছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ওই
হ্যাঁ, ওই আসেনি, ওই তো গেম সারাক্ষণ খেলে।
হ্যাঁ, এখনো কাটিসনি? কখন এনেছি যে কাটিসনি?
দেখছো আমি এভাবে চলে এসেছি।
তোমার জন্য
আমাকে আমার মা এভাবে নিয়ে চলে এসেছে।
আপনি নাই কিছু তো বলা হয়নি, কি করে বলেন তো?
খালামণির জন্য আজকের বিকাল 4টার দিকে খেতে হবে ভাত।
সবাই চিল্লিয়ে চিল্লিয়ে অস্থির হয়ে যাচ্ছে।
তাই?
হ্যাঁ,
ইস রে,
আমাকে বলছে কাটনি, আমি বলে চারটে
আমি বললাম খালু যখন তুমি ঘুমিয়ে থাকবে তখন 11টার সময় খালাম তোমাকে উঠাবে।
হ্যাঁ,
ও হ্যাঁ,
করিয়ে নিবি।
এখন এখন চুপ করে থাকবি তো, এখন কোনো
হ্যালো,
এরকম বেয়াদব কেন?
বেয়াদবি কিন্তু এত চিল্লাই।
চ্যালেঞ্জ লাগে।
খালামণি দই নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কাল কিন্তু গেট খুলে দিলে পালিয়ে যাবে।
না,
কিন্তু অনেক রকম লাগে জানেন?
যাও তুমি দয়া করে এখন চেঞ্জ করো।
কেন এখানে চেঞ্জ কোথায়? আমি জামা কাপড় এনেছি নাকি?
হ্যাঁ, আমি দেখতাম তো, মানুষ
কি? কেন? জামা কাপড় আনোনি কেন? কালকের কথা এটা, আজকের কথা না।
আমরা তো নিবি?
ছোট ছোট হাঁসের তো কোনো ব্যাপারই না।
ওটা আবার মুরগি ব্রয়লার যা ওটাও তাই।
না ওজন আছে ওটা।
কোনটা কোনটা?
আম্মু খালামণি বলছে, খালামণি পোল্ট্রি খাচ্ছে। দেখো কালকে আগে থেকে কথা হয়েছিল তো না, এই ওয়াটার বার্নিশ করে মনে হয় আসছো না?
এগারোটার মধ্যে চলে এসো।
11টা হয় বল, উঠেছি তো আজকে 8:30টায়।
আমি আসলাম লেট করে।
পাবো
প্রান্তিকা ঠান্ডা লেগে গেছে, এই জন্য জ্যাকেট।
হ্যাঁ ও হ্যাঁ, অনেক ঠান্ডা আমার।
বাজার গেলাম।
এই না,
আমার সব ঠান্ডা মান্ডা লাগে না।
এর গেট আপ যেমন ছিল। নাও হ্যাপি বার্থডে।
Happy birthday.
ধন্যবাদ।
Birthday দিন।
Happy birthday. ধন্যবাদ।
কার হ্যাপি বার্থডে?
সবার। এটা কার হাতে দেবো এখন? তোমার হ্যাপি বার্থডে। Happy birthday.
খালামণি দেখছি দই ছাড়াও আরও অন্য অন্য সব জিনিস নিয়ে এসছে, যেখানে ঠান্ডা, একটা বিস্কিটের প্যাকেট, কি দরকার ছিল এগুলো নিয়ে আসার। তাছাড়াও ম্যাক্সিমাম কাজ আমি আম্মু করেই ফেলেছি, কিন্তু বড় কাজটা খালামণির জন্যই রেখে দিয়েছি, আর অবশেষে সেই কাজটা করতে বসে গেছে।
আমাকে পুড়িয়ে দিই।
আর কি আসতে দিয়েছি চুলা
চুল আসছে নাই বাতাসের জন্য,
বন্ধ করে দে ওটা।
ঠাই বন্ধ করে দাও হালকা করে। না বন্ধ করা লাগবে না।
এটা পেঁয়াজ, এখন ডাইলের পেঁয়াজ, ভাতের পেঁয়াজ, এখান থেকে তেল পড়ছে গো।
ভালো কথা বলো। আমার ভিডিও
শালি এত ভালোবাসে দুলা ভাই শালি খেয়ে, একবার শালি বলাতেই বড় রাজহাঁস নিয়ে চলে এসেছে।
একেবারে চলে এসেছে একবারে একেবারে।
হ্যাঁ
আব্বুর কি একটাই শালি আর নাই?
না, বউকে প্রাধান্য দেওয়া দিয়ে শালিকে প্রাধান্য দেয়।
না না, বউ ভালো ব্যবহার করিস, খবরদার। দেখছো বাবা,
এতক্ষণ পর চিল্লালো হই,
দেখছে যে কেউ মেহমান তো না।
টিয়ার ডাক শুনেছে যে
কি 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 বল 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 বল। ওই টিয়ার ডাক শুনেছে, পুরানো হয়নি এটা। না
পুরো কেন দিচ্ছ, পুড়ছে না কেন? কারণ
ঘ্যাঁচড়া হয়ে যায়।
গ্যাস রান্না।
বলো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে দাও কি জন্য এটা।
তোকে পানি বেশি কেন দেওয়া হয়েছে? আর উপরে যদি আটা দিতাম তা বোধহয় তাড়াতাড়ি ইয়ে হয়ে যেত।
আটা দেখি কোথায়
দিব পুড়াবো নাকি কাগজ দিয়ে রলবি?
হলুদ হলুদ আর কি থাম দেখে নি আগে। আছেটা কি দেখ তো লোম রইয়া।
যা খাকা, তোমার চোখ আমার চোখ দেখি দেখি, আছে আছে আছে।
তো চশমা কই দে পুড়াইলি। কচি হাঁস না একটা তাড়াতাড়ি।
কচি হাসে পাচ্ছ না
কচি হাঁস। কি কি রে, একটা বিস্কুট দিলি না ওকে?
চা বানায় দাও না, আমার গলা খুব ইয়া হচ্ছে।
বাপ, এই যে আছে, তাপ তাপ।
একটু দে তো, দে তো একটু ওকে আগে রুবাইয়া ছাড়।
জোনাইদকে দিয়ে 3টার দিকে নাস্তা নিয়ে আসালাম। সবারই প্রায় খিদা লেগে গেছে, এখন পেটের খিদা তো একটু না একটু কিছু দিয়ে কমিয়ে রাখতেই হবে, সেই জন্যই দুপুর 3টার দিকে সবাই নাস্তা খেলাম। ভিআইপি পার্সনদের প্লেটে দিয়েছি, আর বাদ বাকি যারা কাম করছে তাদেরকে এখন এটা দিতে যাব। হ্যাঁ না, এটা খাও, খাইয়ে দিব। হ্যাঁ,
বট পয়সা করেছে, রক্ত আছে।
এ বট করে বট কই?
পয়সা করে দিয়ে আপনি লিয়ে নিয়ে যে বাজি করে
লা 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 পরিষ্কার করে নে।
এত কি এটা
এর চামড়া।
আমরা খাবো না।
চামড়া কি মোটা না?
হুম।
রাজস্থানগুলো দিয়ে সেই জানে কি কত কষ্ট।
7-3 চামচ দিলাম।
দেখ এত চিল্লাই।
ভাত লাগতে হবে ভাইয়া,
তা পল্লবী ভিডিও কল দিয়ে দেখাচ্ছে, দেখ কি অবস্থা। আর একবারে দুইজনাই কাঁদছে হাও হাও করে।
দুজনাকে মেরেছে। আরে ইস,
দিয়ে পল্লবী বলছে দেখ কাঁদছে দেখ। হ্যাঁ বলছে আচ্ছা কেঁদো না, আম্মাকে বকে দিব, কেঁদো না। তাও জোরে জোরে কাঁদছে।
কোনো ব্যাপার ছিল না আমার কাছে ব্যাপার
অবশেষে কাটা কমপ্লিট, এখন ধোয়ার কাজ চলছে। এইটা করতে যে খালামণি কি হয়ে গেছে বলো তো?
ফিট লাগে গেছে।
খয়রা আমি আবার তো বেশি খুঁতখুঁতে।
এত খুঁতখুতা।
এটা ফেল, এটা ফেল, ওটা ফেল, ভাল লাগে না আমার।
তারপরে চোখ লাগাও, আমি তো কিন্তু দেখতে পাচ্ছি আমার ভালো চোখ দিয়ে কিছু মিছু।
আচ্ছা থাক, ফেলবি।
ছি।
ওখানে দেখা গেছে।
একা একা পরিষ্কার করা যায় না, পরিষ্কার করতে হয়। হ্যাঁ, একজন কাটবে
তুমি না একটু আগে বললা যে এইটুকু হাত কোনো ব্যাপারই না।
না। এই যেগুলো, এই যে চামড়া, চামড়াগুলা।
তো রেখে দাও, করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মিঠু,
আমার ভাইয়ের নাম রাখবি না খবরদার।
এই দিকটাতে খালামণি মাংস ধুচ্ছে, আর অন্য সাইডে আমার মা যাবতীয় আরো সব কাজকর্মগুলো করছে। এই পাশে ডাল হয়ে গেছে, টমেটো ডাল। সেই ডালে পেঁয়াজ রসুন ফাটছে দিবে।
আসসালামু আলাইকুম। শেপ টেপ করে চলে এসেছে চাচু একবারে।
Happy birthday to you.
ও হ্যাঁ, হ্যাপি বার্থডে।
যা
আমি ভুলে গেছিলাম। Happy birthday to you, happy birthday to you dear চাচু।
Welcome.
গেছিলাম।
কি
গেছিলাম ইয়েতে।
ফ্যান দিব?
বাকি আসছে যে দিক দিয়ে ভালো লাগবে, মজা হবে না।
Welcome, welcome.
কি নিয়ে এসেছেন? হ্যাঁ, যে দিয়ে উঠানো চামড়া উঠছে না কিছু না, খাবে আপনি চামড়া আসছে।
পুরা তো হতো তো।
পুরাইনি, ধুয়ে গেছে, ধুয়ে গেছে পানি দিয়ে।
এই তোমরা আরেকবার বার্থডে উইশ করো, ভিডিও এতক্ষণ হয়নি।
রুয়াই পুরা তো হতো তো।
না পুড়িয়েছে।
আসছি আসছি।
পুরাইনি ঠিক।
খালামণি তোমার জন্য হাঁস।
হ্যাপি বার্থডে চাচু।
Happy birthday.
Happy birthday to you G.
এটা কি?
ওটা কি? ওটা পা ছিল, পা হাসে।
হুম হুম। অল্প দেখেন।
ওটা খাবো,
পাকা দেবে না, পাকা দেবে না।
ওটা খাবো চাচুকে, ওটা খাবো চাচুকে।
সো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ হয়তো বুঝতেই পেরে গেছেন যে আসলে এত আয়োজন কিসের জন্য। আমার আব্বুর বার্থডে, আর সেই জন্যই আজকের আয়োজন। তুই কি আমার ভিডিওটা নষ্ট করার জন্য এরকম করছিস?
না, মজা করছিলাম।
আর কি ধুবা না হয়ে গেছে?
না ধুবো কি কই যাচ্ছে না কেন পানি?
হ্যাঁ ধো তাহলে। হ্যাঁ পানি কি আটকে গেল? এই মুড়িতে হাত দাও তো। এদিকে আম্মু কিসের মশলা কষাচ্ছ?
বসে হাঁসের গোস্ত মশলা কষাচ্ছি।
লবণ লাগবে না আরো? লবণটা ওই ওই এই মিঠুর আঙ্কেল, তুই কি হাতে পাবি এই লবণের কোটাটা?
আমি পাবো।
মিঠুন আঙ্কেলকে ডাক। চিনি বা
ওখানকার গরম পানি রেখে গেলে ফেলে দিল নাকি?
কোথাকার গরম পানি ছিল আমি জানি না।
কত রকম একখানা কিন্তু কি
এই যে লবণের কোটা নামাও।
হাই হাইসা আছে।
এতজন রান্না করার লোক থেকে যদি আজকে 12টার সময় খাওয়া হয়।
12টা না 5টা।
আম্মু হেভি ফাস্ট। আচ্ছা একটু লো হয়ে গেল। দেখো একটা আসতে যাবে।
আর দেবো না, হয়ে গেছে। গন্ধটা কি?
হলো ফাইনাল ধোয়া না আরো কয়বার ধোবা?
না আর দেবো না, ফাইনাল হয়ে গেছে, শেষ।
দেখো মাছ
আমার চোখেই পড়লো। দেখি ভাই হাতে দে এবার।
এটা হঠাৎ শোনাকে। হ্যাঁ,
আর শালিরা আছে সঙ্গে, আর আছেই তো একমাত্র দুলা ভাই। গল্প গুজব র্যান্ডম শুরু করে দিয়েছে ওরা, আর খালি ভূত প্রেত এগুলোর গল্পই ওদের চলে। তো শুনে আসি যে ওরা কিসের গল্প করছে।
ঘুমাই গেছি, ওইটুকু শুনলাম ঘুমাই গেছি। সকালবেলা উঠেছি, সকালবেলা আমি বিছানা টিছানা উঠেছি, বলছি, কে চিল্লাচ্ছিল রাতে?
এই দুদিন আগে
কবে গোলাপি পাওয়া যায়?
কি
তারপরে বলছে কে চিল্লাচ্ছিল? কে চিল্লাচ্ছে রাতে দেখে জিজ্ঞেস করি তো পাশে হয়েছে, পাশে বড় মাছ এসে কে চিল্লাচ্ছে? ফাতেমা চিল্লাচ্ছিল।
ফাতেমা কে?
আমাদের বাড়ির সামনে একটা বাড়ি, ওই যে একটা ভাঙাচোরা বাড়ি টাইপের কবরস্থান বলে।
তো ভালো মতো সব পরিষ্কার করে দাও।
ফাতেমা কেন চিল্লাচ্ছে?
দিলাম, এবার মাংসটা দিয়ে দিলাম, এখন কষানো হচ্ছে। হ্যাঁ,
কি তোমারটা সিন্ধুকে সাজিয়ে রাখো।
ওগুলো আমার জন্য, আমি নিয়ে যাবো ওগুলো সাথে করে।
সব বাসন নির্মাণ মতো চকচকে হতে হবে।
Washing powder Nirma, washing powder Nirma.
মাঝে যে ছিল এই বাড়িতে দাগ, এটা তো উঠে না দাগগুলা।
হুম, হ্যাঁ, ইয়া দিব, একটু দিলে উঠে যাবে।
ও আচ্ছা,
কাজ কি পান্তিটা তো কিছুই করলো না।
আমার ঠান্ডা লেগেছে, আমি করতে পারবো না।
ওই ডালের রিয়া দাও। দেখি গোস্তের ফাইনাল লুক চলছে, রান্নাও তার একটু সময় লাগবে। পানি দিই না,
কষানো মাংস দিয়ে খাই নে।
আজকে যেতে হবে। এই তোর আজকে যেতে হবে।
হ্যাঁ গো, আমি এই সাবজেক্ট পড়ি না, আমার যদি ফিজিক্স কেমিস্ট্রি হতো আমি যেতাম না।
তুই কি সাবজেক্ট এটা?
তা আবার পরে আবার পরীক্ষা নিবে না?
এই তোর কি সাবজেক্ট আছে পড়া?
আচ্ছা তথ্য তথ্য বেশিক্ষণ না চলে আসবো।
তোর আজকে যাওয়ার ইম্পর্টেন্ট ক্লাস না, তো আজকে যেতেই হবে।
দরকার নেই। আচ্ছা রে, আজকে সুন্দর আনন্দের দিন।
যাওয়া দরকার না আজকে।
হ্যাঁ তাহলে থাক।
তোমরা বাইরে গেছিলা নাকি আজকে সকালে?
না, দুই জায়গা করে শশা তুলো।
ও ধুই দাও না, ধুয়ে নিয়ে
আচ্ছা তুমি আগে ভাগ করে তুলো শশা।
দাঁড়াও আমি কেটে নিয়ে আগে হালিমের ঢাকনা খুলে দিবি নাকি না ওই পানিতে সিদ্ধ হয়ে যাবে কিন্তু।
এই পানিতে সিদ্ধ হবে, দেখবি মাংস গলে গেলে আর দরকার নাই প্রেসারে দেওয়া।
হ্যাঁ দরকার নাই,
কিন্তু মনে হচ্ছে গলে যাওয়ার কথা।
গলে যাওয়ার কথা হয়ে যাবে।
3:30 বাজছে, সেই অনুযায়ী কেবল সালাদ কাটা হলো। আর রান্নাটার কি খবর সেটা দেখাচ্ছি। দেখি একটু এবার রান্নার কি অবস্থা।
দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ জমে গেছে, আর ইয়ে করতাম না।
ঝরঝরে ভাত আর এই হাঁসের মাংসের ভুনা, আবার রাজ হাঁসের মাংসের ভুনা। ও
সেই মজা।
হুম,
খাওয়া খেলাম।
আমরা দুধ চা আর টোস্ট বিস্কুট দিবা বিকালে আমাদেরকে,
আচ্ছা
আমরা এগুলো খাই না।
আচ্ছা, কে খায় না?
হ্যাঁ।
প্রান্তি, প্রান্তিকা, হালিম খায় না?
না
না।
ঠিক লাগছে।
আসসালামু আলাইকুম।
এদিকে তাকালো না।
কি নিয়ে এসছেন?
রূপাই আছে, ডাক্তার।
খায় আমার প্রান্তে ইয়া কাশবি, কিন্তু মাংস আমার প্রান্তে।
এই আয়োজনটা আমার আব্বুর বার্থডে, সেই জন্য আব্বু একটা ট্রিট দিল, আর এই নিয়ে আমাদের সবার এত আনন্দ। মাঝে মধ্যে বছরান্ত একবার করে এইরকম আনন্দ কিন্তু চলে, তাই না? সো আমার আব্বুর জন্য কিন্তু আপনারা সবাই দোয়া করবেন এবং পৃথিবীর সকল মা বাবার জন্য আপনারা দোয়া করবেন। আমিও দোয়া করি যেন আল্লাহ তাআলা প্রত্যেক মা বাবাকেই নেক হায়াত দান করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।